Netaji Subhas open ইউনিভার্সিটির P G B G paper ওয়ানের এমসিকিউ টাইপ আজকে আমরা আলোচনা করব এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমরা বিভিন্ন রকম লং কোশ্চেন এবং শর্ট কোশ্চেন টাইপ বিভিন্ন রকম প্রশ্ন উত্তর আলোচনা করি। তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, চর্যাপদের কোন কবি দ্বিতীয় সর্বোচ্চ পদ লেখেন? অপশান এ হচ্ছে কান্নাপা, অপশান বি হচ্ছে ভুসুকুপা এবং অপশান সি হচ্ছে লুইপা, অপশান ডি হচ্ছে সরপা। উত্তরটি হবে অপশান বি ভুসুকুপা। দু নম্বর প্রশ্ন হচ্ছে ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কে? অপশান হচ্ছে দীনেশচন্দ্র সেন, বি হচ্ছে জর্জ গ্রিয়ারসন, সি হচ্ছে চন্দ্রকুমার দে, ডি হচ্ছে কেউ নন। উত্তরটি হবে সি চন্দ্রকুমার দে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ময়মনসিংহ গীতিকা বিশ্বের কতটি ভাষায় অনুদিত হয়? অপশান এ হচ্ছে একুশটি, অপশান বি হচ্ছে বাইশটি, অপশান সি হচ্ছে তেইশটি, অপশান ডি হচ্ছে চব্বিশটি। উত্তরটি হবে সি তেইশটি। চার নম্বর প্রশ্ন, বালাট কি? অপশান এ হচ্ছে লোকগীতি, অপশান বি হচ্ছে লোকগাথা, অপশান সি হচ্ছে গাথা, অপশান ডি হচ্ছে গীতিকা। উত্তরটি হবে ডি গীতিকা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে দেওয়ানা মদিনা রচয়িতা কে? এ হচ্ছে মনসুর বয়াতি, বি হচ্ছে মনসুর উদ্দিন, সি হচ্ছে জসিম উদ্দিন, ডি হচ্ছে সুকুমার সেন। উত্তরটি হবে এ মনসুর বয়াতি। ছ নম্বর প্রশ্ন হচ্ছে পুঁথি সাহিত্যের প্রাচীনতম কবি কে? অপশন এ হচ্ছে ফকির গরিবুল্লাহ, বি হচ্ছে সৈয়দ হামজা, সি হচ্ছে রামনিধি গুপ্ত, ডি হচ্ছে নিতাই বৈরাগী। অ্যান্সারটি হবে অপশন বি সৈয়দ হামজা। সাত নম্বর হচ্ছে মার্সিহা সাহিত্যের আদি কবি কে? অপশন এ হচ্ছে হায়াত মাহমুদ, অপশন বি হচ্ছে শেখ ফয়জুল্লাহ, অপশন সি হচ্ছে শহীদ সুলতান, অপশন ডি হচ্ছে মুহম্মদ খান। উত্তরটি হবে অপশন বি শেখ ফয়জুল্লাহ। আট নম্বর প্রশ্ন হচ্ছে নাথ সাহিত্যের প্রধান কবি কে? অপশন এ হচ্ছে শেখ ফয়জুল্লাহ, বি হচ্ছে ভীমসেন রায়, সি হচ্ছে মল্লিক, ডি হচ্ছে শুকুর মাহমুদ। উত্তরটি হবে অপশন এ শেখ ফয়জুল্লাহ। ন নম্বর প্রশ্ন হচ্ছে ব্রজবুলি কোন স্থানের ভাষা? অপশন এ হচ্ছে আসাম, অপশন বি হচ্ছে গৌড়, অপশন সি হচ্ছে মিথিলি আর অপশন ডি হচ্ছে পশ্চিমবঙ্গ। উত্তরটি হবে অপশন সি মিথিলা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন কবির উপাধি কবি কণ্ঠহার? অপশন এ হচ্ছে চণ্ডীদাস, অপশন বি হচ্ছে ভরতচন্দ্র, অপশন সি হচ্ছে মুকুন্দরাম, অপশন ডি হচ্ছে বিদ্যাপতি। উত্তরটি হবে অপশন ডি বিদ্যাপতি। এগারো নম্বর প্রশ্ন, কে বাংলা ভাষার কবি নন? অপশন এ হচ্ছে জ্ঞানদাস, অপশন বি হচ্ছে চণ্ডীদাস, অপশন সি হচ্ছে জয়দেব, অপশন ডি হচ্ছে সুকুমার সেন। উত্তরটি হবে সি জয়দেব। বারো নম্বর প্রশ্ন হচ্ছে রূপ লাগি আঁখি ঝুরে শুনে মন ভোর কার রচনা? অপশন এ হচ্ছে চণ্ডীদাস, অপশন বি হচ্ছে বিদ্যাপতি, অপশন সি হচ্ছে জ্ঞানদাস, অপশন ডি হচ্ছে লোচন দাস। উত্তরটি হবে অপশন সি জ্ঞানদাস।
তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ব্রজবুলি কি? অপশান এ হচ্ছে বাংলা ভাষা, বি হচ্ছে মথুরার ভাষা, সি হচ্ছে বৃন্দাবনের ভাষা, ডি হচ্ছে ব্রজভূমির ভাষা। উত্তরটি হবে বি, মথুরার ভাষা। চৌদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? এ হচ্ছে বাংলা, বি হচ্ছে সংস্কৃত, সি হচ্ছে মিথিলা, ডি হচ্ছে কনৌজ। উত্তরটি হবে সি, মিথিলা। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? অপশান এ হচ্ছে গোবিন্দ দাস, অপশান বি হচ্ছে বিদ্যাপতি, অপশান সি হচ্ছে মানিক দত্ত, অপশান ডি হচ্ছে গজলা গুই। উত্তরটি হবে অপশান বি, বিদ্যাপতি। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? অপশান এ হচ্ছে বাংলা, অপশান বি হচ্ছে ব্রজবুলি, অপশান সি হচ্ছে সংস্কৃত এবং অপশান ডি হচ্ছে প্রাকৃত। উত্তরটি হবে বি, ব্রজবুলি। সতেরো নম্বর প্রশ্ন, কবি আলাওলের প্রথম রচনা কোনটি? অপশান এ হচ্ছে সপ্তপয়কর, অপশান বি হচ্ছে গুলেব গাওকিলি এবং অপশান সি হচ্ছে পদ্মাবতী, অপশান ডি হচ্ছে কোনোটাই নয়। উত্তরটি হবে অপশান সি, পদ্মাবতী। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে আলাউল রচিত গ্রন্থ। অপশান এ হচ্ছে পদ্মাবতী, অপশান বি হচ্ছে ইউসুফ জুলেখা, অপশান সি হচ্ছে লাইলি মজনু এবং অপশান ডি হচ্ছে গোরক্ষ বিজয়। উত্তরটি হবে এ, পদ্মাবতী। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে হিন্দি পদ্মাবত অবলম্বনে পদ্মাবতী রচনা করেন? এ হচ্ছে বেহরাম খান, বি হচ্ছে সৈয়দ সুলতান, সি হচ্ছে মাগন ঠাকুর এবং ডি হচ্ছে আলাউল। উত্তরটি হবে অপশান ডি, আলাউল। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? অপশান এ হচ্ছে আলাউল, অপশান বি হচ্ছে মাগন ঠাকুর, অপশান সি হচ্ছে দৌলতা কাজী, অপশান ডি হচ্ছে সৈয়দ সুলতান। উত্তরটি হবে অপশান সি, দৌলতা কাজী। একুশ নম্বর প্রশ্ন, নবীবংশ কার রচনা? অপশান এ হচ্ছে শাহ মুহম্মদ সাগরী, বি হচ্ছে সৈয়দ সুলতান, সি হচ্ছে মোহাম্মদ খান, ডি হচ্ছে শেখ পরান। উত্তরটি হবে অপশান বি, সৈয়দ সুলতান। বাইশ নম্বর প্রশ্ন, গুলি বাকৌলি কার রচনা? অপশান এ হচ্ছে মোহাম্মদ মুকিম, বি হচ্ছে সাবিরিত খান, সি হচ্ছে ফকির গরিবুল্লাহ, ডি হচ্ছে দৌলত উজির বেহরাম খান। উত্তরটি হবে অপশান এ, মোহাম্মদ মুকিম। তেইশ নম্বর প্রশ্ন, লায়লা মজনু কাব্যের অনুবাদক হলেন? Option A Sabirit Khan, option B Syed Sultan, option C হচ্ছে দৌলত উজির বেহরাম খান, অপশান ডি হচ্ছে কেউ নন। উত্তরটি হবে অপশান সি, দৌলত উজির বেহরাম খান। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্য প্রথম প্রণয়োপাখ্যান কোনটি? অপশান এ হচ্ছে পদ্মাবতী, অপশান বি হচ্ছে চন্দ্রাবতী, অপশান সি হচ্ছে ইউসুফ জুলেখা, অপশান ডি হচ্ছে সিকান্দার নামা। উত্তরটি হবে অপশান সি, ইউসুফ জুলেখা। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীতে জাত মহাকাব্য কয়টি? অপশান এ হচ্ছে ছয়টি, অপশান বি হচ্ছে চারটি, অপশান সি হচ্ছে পাঁচটি, অপশান ডি হচ্ছে সাতটি। উত্তরটি হবে অপশান বি, চারটি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কাশিরাম দাস কোন গ্রন্থের অনুবাদক? অপশান এ হচ্ছে Mahabharata, option B Ramayana, option C Veda, option D Gita. উত্তরটি হবে এ, মহাভারত। সাতাশ নম্বর প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে?
এ নম্বর হচ্ছে প্রথম হচ্ছে অপশান কবীন্দ্র পরমেশ্বর, বি হচ্ছে কাশিরাম দাস, সি হচ্ছে শ্রীকর নন্দী এবং ডি হচ্ছে সঞ্চয়। অ্যান্সারটি হবে অপশান বি কাশিরাম দাস। আঠাশ নম্বর হচ্ছে কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম কি? অপশান এ হচ্ছে শ্রীকর নন্দী, অপশান বি হচ্ছে পারগালি মহাভারত, অপশান সি হচ্ছে মহান মহাভারত, অপশান ডি কোনোটাই নয়। উত্তরটি হবে অপশান বি পারগালি মহাভারত। উনত্রিশ নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? অপশান এ হচ্ছে বাল্মীকি, অপশান বি হচ্ছে ব্যাসদেব, অপশান সি হচ্ছে মনু, অপশান ডি হচ্ছে ভদ্রবাহু। উত্তরটি হবে অপশান বি ব্যাসদেব। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার রামায়ণের অনুবাদ করেন কে? Option A Valmiki, option B Vyasdev, option C হচ্ছে কৃত্তিবাস ওঝা, অপশান ডি বিজয় পণ্ডিত। উত্তরটি হবে অপশান সি কৃত্তিবাস ওঝা। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে রামায়ণের মূল রচয়িতা কে? অপশান এ হচ্ছে Krittibas Ojha, option B Kashiram Das, option C Vedavyas, option D Valmiki. উত্তরটি হবে অপশান ডি বাল্মীকি। আজকে কিন্তু আমরা এমসিকিউবের তিরিশটি প্রশ্ন আলোচনা করলাম এবং পরের ভিডিওতে আমরা আরও বাকি তিরিশটি প্রশ্ন আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর লাইক করতে একদম ভুলবেন না।